নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা দুজনে বেরিয়েছি, যাচ্ছি দয়াপুর বাজারে। ওখানে আমাদের একজন ভাই আসছে, তো তার সঙ্গেই দেখা করতে যাচ্ছি। আমাদের নিয়মিত দর্শকই ছিল, একবার না এক দুবার এসছে আমাদের বাড়িতে, আপনারা হয়তো বা দেখে থাকবেন, আজকে দেখলে মনে পড়বে। তো এখানকারই ছেলে, থাকে সোনারপুরে, ভিডিও দেখতো, তারপরে আস্তে আস্তে কথা বলতে বলতে একটা যেন আত্মিকতার সম্পর্ক গড়ে উঠেছে। তো সেই ভাই আর সঙ্গে কেউ একজন আসছে। আমাদের এই রাস্তাটা তো কাদা, এবার গাড়ি টাড়ি আছে, আসতে পারবে না, মানে যেখানে বাড়ি সেখানে যাবে, পরে আসবে, ও বাড়ি যাবে না।
ও যাচ্ছে শ্বশুর বাড়িতে, বৌমা আগে চলে গেছে দু চার দিন আগে।
ও আচ্ছা আচ্ছা, আমি আমার মতো করে বলছি।
এবারে বললো যে দাদা বৌমাকে নিয়েই আসবো তোমার ওখানে, তো আজকে যাচ্ছি একটু বাজারের দিকে এসো।
তো এইদিকে আমাদেরকে ডাকলো বাজারে, এখন সেখানটায় আমরা যাচ্ছি, তো আপনারা সাথে থাকুন। আর আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের আপ্যায়নে অতিথিরা এসছিলেন, তো ওনাদের আজকে তৃতীয় দিন ছিল, এবার ওনারা আজকে সকালবেলা বেরিয়ে গেছেন আর কি। তো সেই নিয়ে একটু সকাল থেকে ব্যস্ত ছিলাম, আর ওনারা চলে গেছেন, তার কিছু দৃশ্য আজকে পর্বে থাকবে, তো সাথে থাকুন। আজকে সকাল থেকে তো যা যা হলো কিছুটা মুহূর্ত ধরা আছে, আর তারপরে ওনারা চলে গেছেন, আর মুষলধারে বৃষ্টি, একেবারে কি বলবো, আমরা ঘরে এসে ঢুকেছি কিছুক্ষণের মধ্যে ভীষণ বৃষ্টি, আর তারপরে এই থেমেছে, আবার সঙ্গে সঙ্গে কিন্তু রাস্তা শুকিয়ে গেছে, আমরা দিব্যি জুতো পায়ে দিয়ে যেতে পারছি। তো এখন যাই আগে, ভাইও এসে গেছে ওদিকে খেয়া পেরিয়ে।
বাজারে দাঁড়িয়ে আছে, ফোন করছে। গেঁয়া গাছের ফুলগুলো দেখেছো কত সুন্দর লাগছে, একদম পুরো ছড়ি ছড়ি মতো ঝুলছে। একটু আগে মুষলধারে বৃষ্টি হলো, কিন্তু দেখুন নদী বাঁধের উপর দিয়ে জুতো পায়ে দিয়ে হেঁটে যাচ্ছি। ঘন্টাখানেক আগে বৃষ্টিটা হয়েছে, তো তার মধ্যে যে একটু রোদ হালকা বৃষ্টি বন্ধ ছিল, তাতেই রাস্তা জুতো পায়ে দিয়ে হাঁটার মতো হয়ে গেছে। কিন্তু গাড়ি নিয়ে আর বেরোনো যাবে না, কোথাও কোথাও একটু স্লিপ আছে। পুরোটা চলতো না, ওই আপ ডাউন আছে, ওঠা নামার পথ খারাপ। এদিকে নদীতে জোয়ার হচ্ছে, আর এদিকে ঝিরঝির করে বৃষ্টিও ফুটিয়েছে। মাঠে ওদিকে পাওয়ার টিলারে ধান চাষ হচ্ছে, জমি চাষ হচ্ছে ধান রোপণ করার জন্য। চারিদিকে শুধু জল আর জল, মাঠঘাট জলে পুরো ভরে গেছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, ওই জন্য তো বড় ছাতা আনতে বললাম,
ছাতা দেবো না, ছাতা দেবো না, আমি আমার মতো নিয়ে আসছি, তুমি তোমার একটা নিয়ে আসুনি কেন? এই ছাতাটা কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে, অনেকটা বড় আর দেখতেও বেশ সুন্দর।
অনেকটা বড় তো সুবিধা হয়।
মাঠে এখন যেখানে যা ফাঁকা আছে একটা দুঃখ, সব চাষ হয়ে যাচ্ছে, সব ধান রোয়ার কাজ হবে।
এখানে বেশ কিছু নৌকা থাকে, ওই পিন বাগদা ধরা নৌকা। সামনে একটা নৌকা দেখুন, একজন ঠেলে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, উনি জাল পাতবেন যেহেতু জোয়ার লেগে গেছে।
এখানে অনেকগুলো নৌকা থাকে, কোনো কোনো নৌকা জাল ধরতে চলে গেছে, আর এই একজন নৌকা নিয়ে জাল ধরতে যাচ্ছেন, ওই যে নৌকা ঠেলছেন। আর যেহেতু মাছ কাঁকড়া মারার সঙ্গে যুক্ত নদী জীবন জীবিকার একটা উৎস, তো নদীকে পূজা করা হয়, গঙ্গা দেবী গঙ্গা রূপে পূজা করা হয়। ওই যে ইটের ঘরটা ছোট্ট, ওটা গঙ্গা দেবী মায়ের মন্দির, এখানে গঙ্গা দেবী পূজা হয়, অনুষ্ঠান হয়। আর যে নৌকাগুলো পিনবাগদা ধরে, সেই পিনবাগদা নিয়ে এসে এখানে এই দেখুন ছোট ছোট চেম্বার করা, এখানে ওই পিনবাগদাগুলোকে একটু বড় করা হয়, একটু শক্তপোক্ত করা হয়, তারপরে বাইরে বিক্রি করা হয়। আর যেহেতু নদীর মাছ বা চিংড়ি, তাদের জন্য নোনা জল লাগে, জোয়ার ভাটা করাতে হয়, সেই জন্য দেখুন এখানে পাইপ লাগানো আছে। এই পাইপ দিয়ে জোয়ারের সময় জল ওঠে, আবার ভাটায় জল বের করে দেওয়া হয়। এইভাবে কৃত্রিমভাবে জোয়ার ভাটা ঘটিয়ে মাছগুলোকে ওখানে বড় করা হয়। একটু আগে যেখান দিয়ে হাঁটছিলাম নদী বাঁধের গোড়াতেই নদী, আর পরপর আমরা বাজারের দিকে এগিয়ে যাচ্ছি যত তত নদীর চরটা চওড়া হচ্ছে, আর যেখানে চর চওড়া সেখানে প্রচুর এই ম্যানগ্রোভ বনভূমি গড়ে ওঠে। তো তেমনটাই হয়েছে এখানে, প্রচুর গাছগাছালি রয়েছে এবং এগুলো অনেকটা পুরানো গাছ। আর সামনে রয়েছে একটা নার্সারি, সেখানে এই ম্যানগ্রোভের চারা এখানে তৈরি করা হয়, আবার এই চারা বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে কিনে নিয়ে যায় বৃক্ষরোপণের জন্য, এই ম্যানগ্রোভ বনভূমিকে বিস্তারের জন্য এখান থেকে বিভিন্ন এনজিওরা এসে চারা কিনে নিয়ে যায়। আর ওই দেখুন ছোট ছোট ভাগ করে চারাগুলো ওখানে বসানো, আর ওই চারাগুলোতে করার আগে ছোট ছোট মাটির প্যাকেট করে তারপরে চারাগুলো রোপণ করা হয়। আর এই যে পলিথিন দিয়ে যে ঘর করা, এই ঘরের মধ্যে ওই ছোট ছোট প্যাকেট তৈরি হয়, যেখানে এই ম্যানগ্রোভের বীজগুলো রোপণ করা হয়। এই যে নার্সারির বোর্ড লাগানো রয়েছে, ম্যানগ্রোভ প্লান্ট। বাঁধের থেকে নিচে নামলাম, ইটের রাস্তায় নামলাম,
ভালোই ভালোই ইটের রাস্তায় নেমে যাই, তার কারণ নদীর রাস্তা কাদা চেপে আসছে মনে হচ্ছে। ছাতায় এসো,
বৃষ্টি পড়ছে, আমরা এক ছাতায় ঢুকে পড়েছি। এখন এই ছাতা ধরে ধরে বাজারের দিকে যাব,
এক ছাতায় তো আমরা,
এক ছাতায় আমরা।
আমি তো হেঁটে পারি না এত জোরে জোরে।
ওই যে আমার লম্বা লম্বা পা।
আমার দেখুন এই টেনে নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি যেন ছুটছি।
ভাই আমার এসে বসে আছে।
ভালো আছি, তুমি ভালো আছো? পাঁচ ছ মিনিট আগের থেকে এত জোর বৃষ্টি হচ্ছে।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
কতক্ষণ হলো এসছো?
আস্তে আস্তে কতগুলো ফোন এমন এলো সেই কথা বলতে মানে খুব বেশি বসতে হয়নি।
এসে পাঁচ মিনিট, না না পাঁচ সাত মিনিট।
না না,
আর বৌমারা কবে?
ওরা এসে রথের দিন
আচ্ছা,
আমি কিন্তু এখন মনে করেছিলাম যে ওরা আসছে, আমি কিন্তু ছেলের জন্য এখানে এসেছি। পথে এসে ও বলছে কি যে না আসেনি,
না
ওরা এসছিল, বৌমারা এসছে রথ দেখতে, আর ভাই এসছে কলা বেচতে।
আগে চলে গেছে।
উল্টো রথে।
হ্যাঁ, বাড়ির দিকে সবাই কেমন আছে?
বাড়ি থেকে সবাই ভালো আছে।
একা এসছো?
আমি একা, আর ওরা এসেছিল এক সপ্তাহ আগে।
আচ্ছা, ভাইয়ের বাড়ি হচ্ছে আমাদের এই দ্বীপেই।
এবার
ওর জন্ম এখানে, বড় হওয়াও এখানে, কিন্তু এখন কর্মসূত্রে সোনারপুরে থাকে, সোনারপুরেও বাড়ি আছে, সোনারপুরের এখন বাসিন্দা হয়েছে, তো এখানেও ঘর বাড়ি সবই আছে। আর এখানকার ছেলে হলেও আলাপটা কিন্তু ইউটিউবের সৌজন্যে।
হুম,
তো আলাপটা ইউটিউবের সৌজন্যে হলেও নিজের ভাইয়ের থেকে আরো অনেকটাই, মানে নিজের ভাইয়ের থেকে কোনো অংশে কম না। ও প্রতিনিয়ত খোঁজখবর রাখে, ফোন করে, আমিও ফোন করি। যদিও আমার দিক থেকে দুর্বলতাটা বেশি, কারণ সময় এত কম যে ও ফোন করে আমি ধরতে পারি না। যে খুব ভালো হয়েছে। এখন দুপুরবেলা যেতে হবে, দুপুরবেলা এখানে চলো, শ্বশুরবাড়িতে যেতেই হবে দুপুরবেলা।
না দুপুরবেলা আমি যাবো, ওই আসছে না, ওরা গাড়ি নিয়ে আসছে।
ওই এগিয়ে নিতে আসছে?
হ্যাঁ
তাহলে তো আমাদের তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, মানে দেরি করেও কোনো অসুবিধা হয়নি।
শ্বশুরবাড়ি যাচ্ছে বলে কথা না, না।
না দেরি না, ও এখন আসেনি, রাস্তায় আছে তো। ও সে একদম লাস্ট সীমানার থেকে আসবে, সারা বাড়ি নেই, আর একজন আসছে, ওদের পাড়াতে তো সারা
আচ্ছা, পাড়াতে তো শালা আসছে বলে। বেশ।
পরিষেবা তো।
পরিষেবা দারুণ।
আরে দিদি কোথায় যাচ্ছ তোমরা?
পায়রা দেখুন সব নিচে ছিল, আমরা যখন আসলাম একেবারে উপরে উঠে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ
ওদিকে ওই তারের উপরে সারিবদ্ধভাবে বসছে, আবার ওই বিল্ডিংয়ের উপর উঠে গেছে।
কাজল লতা
ব্যাগ ট্যাগ নিয়ে ওদিকে একটু যাওয়া হচ্ছে।
তেরোশো হয়।
চার দোকান কোথায় খোলা আছে?
ও
আরে ওইটুকু না খাও না, তোমার গ্লাস নিয়ে আসুনি কেন?
এ আরেক ঢোক মারো, গ্লাস লাগ।
না না ঠিক আছে,
আচ্ছা আস্তে আস্তে খাও।
না অতটা পারবো না।
তোমার যে ভাইরা ভাই সুমাল, ওর দোকানেই আমরা চা খেতে যাই, কিন্তু বন্ধ এখন।
ও বারবার করে বলে আসার কথা, কিন্তু
বেলাটা এখন একটা বেজে গেছে
নিজের নিজের ভাইরা
ও নিজের বড় মামা
না।
তোমার একা না বলো।
ভবেশ ওর
তিনজনই আসে।
আমি এসছি সত্যি কথা একদম ছেলের জন্য,
যা ব্যবসা, ও ও বেরোতে পারে না একদম।
ব্যবসা বাণিজ্যের জন্য এমন অবস্থা হয়েছে, বেরোনোর
বড় দোকান
তাও তাই শ্বশুর বাড়ি টাড়ি না
পরিস্থিতি নেই।
সোনারপুরে,
দেখলেও।
শ্বশুরবাড়িও না দেখলেও আবার অসুবিধা আছে, বিভিন্ন রকম চাপ, প্রেশার, মানে যত দিন যাচ্ছে না আরো দায়িত্ব যেন বেশি আসে।
চাপ, প্রেসার।
মানে
আচ্ছা শোনো, সব কথা আমি বুঝতে পারলাম। তোমরা কবে আসছো? তিনজন একদম।
তিনজন। আজকে কি বার? আজকে রবিবার।
আজকে সারাদিন রবিবার, সোমবারে আসতে হবে না, কালকে আমাদের নিরামিষ
কালকে আসতে হবে না, কালকে আসতে হবে না।
তাহলে মঙ্গলবার দিনই আসবো।
বার, মঙ্গলবার দিন কনফার্ম।
কোন কথা কথা কথা
কথা ইজ কথা, সারাদিন
সেই
সারা
রাত,
সৌরভের কথা জানো তো,
সারা রাত
তারপর দিন ছেড়ে দেবো
সৌরভের কথা জানো তো, কথা দিলে কথা রাখতে হবে।
কথা রাখতেই হবে কিন্তু।
একদম। এই যে গাড়ি এসে গেছে ভবেশের,
বাবু এইটা ঝুলে নাও। তাহলে যাই আমি আসবো।
এসো। হ্যাঁ,
তো ঠিক আছে যাও সাবধানে, রাত্রে কথা হবে।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ ঠিক আছে, যাও সাবধানে এসো। তাহলে মঙ্গলবার সকালে দেখা পাচ্ছি। হ্যাঁ, রাস্তা বৃষ্টি হলেও অসুবিধা নেই, তুমি ফোন করবে বেরোনোর সময়, আমি প্রয়োজন একটু এগিয়ে যাব। ঠিক আছে।
তারের উপরে দেখো,
এক ঝাঁক পায়রা,
এটার থেকে জল পড়ছে,
কেন
এতে বরফ আছে, খাবে
কি করবে মানে বুঝলাম না।
মানে বুঝলে না, বোঝাবো চলো। তোমার এক কাকু এসছে, সে তো আমি ঘরে গিয়ে দেখাচ্ছি, চলো। ও বাবা ব্যাগটা নেবে আমার কাছ থেকে।
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা।
এই গায়ে লাগে না জানো ওর জল,
ভার কেমন?
ওর আর এখন কোনো জিনিস ভালো লাগে না।
চলো হাত পা ধুয়ে ঘরে যাই।
চলো দেখি ব্যাগে কি আছে। বাড়ি আসলাম, একটু ফ্যানের তলাতে বসলাম, প্রচন্ড গরম দিচ্ছে, রোদ ছেড়েছে, গাছের পাতাও নড়ছে না। তো এখন এই ব্যাগ নিয়ে বসছি, এতে কি আছে জানি না, ভারী প্রচন্ড। আর ইলিশ মাছটা আছে ওটা তো জানলাম, আর উপর থেকে দেখতে পাচ্ছি খাবারের প্যাকেট।
ওরে বাপরে, এক প্যাকেট মিষ্টি,
সৌরভ এটা খায় পছন্দ করে সেটাও জানে।
আবার ওদিকে এই
লস্যি তো,
এটা আমি যে ওই হুম আমি যে
না না ওটা হচ্ছে একটা মিল্ক কুল,
ও
গোসাই যাবো বলছিলাম না, এটা নেওয়ার কথা বলছিলাম দাও বলছি।
আচ্ছা আচ্ছা। আবার মাছের জল আগাগোড়া হয়ে যাচ্ছে এখন, এইখানে আবার পরিষ্কার করতে হবে।
আম,
হ্যাঁ
আম
ক্যানিং গাছের আম।
ক্যানিং গাছের আম, তাই তো বললো। বললো সোনারপুর থেকে বরফ নিয়ে মাছে দিয়েছে, সেটা গলে গেছে, ক্যানিং আড়তে গিয়ে আবার বরফ নিয়েছে, নিয়ে সেও তো গলে জল পড়ছে।
ভাইয়ের কাণ্ড দেখো। ওরে বাবা, ইলিশের সাইজ কি! মিষ্টিটা সরাও বাবু, বিরাট সাইজের ইলিশ।
বাবু মিষ্টিটা সরাও, বরফ এখনো এর উপর দিয়ে পড়ে আছে।
হ্যাঁ,
মিষ্টিটা কি ফ্রিজে রেখে আসবো? হ্যাঁ
দাঁড়াও, খাবে না বড় মা কোথায় ডাকো।
খাওয়ার সময় খেলে হতো।
ডায়মন্ডের ইলিশ।
বড় সাইজের ইলিশ।
ওখান থেকে টাটকা ইলিশ তুলে ওখান থেকে নিয়ে এসছে, গেছে ওখানে। আসার সময় ওখানে ইলিশ কেনার সময় আমাদের কথা মাথায় রেখে ইলিশ নিয়েছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, মানে এই ভালোবাসাগুলো না ঠিক কিভাবে এর মূল্য দেব জানি না।
ইলিশ মাছটা বড় কথা না, কোনো জিনিস বড় কথা না, ওইটা কেনার সময় যে আমাদের একটা ভাবনাটা এসছে ওটাই বড় কথা।
মানে ওই যে মনের ভিতরে যে আমাদের কথা, এই পৃথিবীতে সবকিছুই সম্ভব। হ্যাঁ, মানে কিছু মানুষ একরকম, কিছু মানুষ আরেক রকম, মানে হ্যাঁ, মানে কেউ একজন কিছু বলল, সেই কথার রেশ ধরে দুঃখ নিয়ে বাঁচার কোনো অর্থ হয় না।
একদম। কিছু মানুষ অন্যরকম, মানে বৈচিত্র্যময়।
এ পৃথিবীতে ভালোবাসার মানুষও কম নেই,
ইউটিউবে না আসলে এত মানুষের সান্নিধ্যে আসা যেত না, আর এত মানুষের ভালোবাসা পাওয়া যেত না, ঘৃণাও পাওয়া যেত না।
আবার কিছু মানুষের ঘৃণাও পাওয়া যেত না।
এটা হচ্ছে ভবিতব্য, এটা থাকবে।
তো এটা থাকবে,
তুমি একটা ভালো কিছু করতে গেলে তার পেছনে খারাপটা থাকবে না, নেবে না, সবই নিতে হবে। তবে তার মধ্যে থেকে যেটা ভালো আমরা সেটাকে দিয়েই এগোবো।
মানে
কেউ একজন বলল যে সুস্মিতা অহংকারী, পলাশ খারাপ, সুস্মিতা খারাপ, সেটাকে ধরবো না কেউ একজন না না দুটো কথা পাশাপাশি রেখে যেটা ভালো বলছে সেই ভালোটাকে তো আমি দেব।
একদম। এত মানুষ ভালোবেসে আমাদেরকে এত কথা বলেন, আর ভালো না মন্দ সেটা তো আমরা জানি।
আমরা নিজেরা জানি, সেটাই একটা বড় কথা।
সেটা
আমি নিজে ঠিক কিনা সেটা আমি নিজে জানলেই হলো, অন্য কাউকে সেটা বলতে হবে না। তো সে যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, কিন্তু দুজন ওই রাস্তা দিয়ে আসছি আর এটাই বলছি যে ভালোবাসাটা ঠিক কোন স্তরে গেলে এটা মানে এরকম কিছু হয়।
যাই হোক, আমাদের ভাই
সে আসছে, যাচ্ছে আত্মীয়ের বাড়ি, সেখানেও নিয়েছে সব কিছু, কিন্তু আমাদের কথা ভেবে নিয়ে আসছে।
না, ও ওর এখানে বাড়ি আছে, কিন্তু ওর সঙ্গে আলাপটা তো এই ইউটিউব দেখার সূত্রে।
হুম,
আর ও যাচ্ছে এখন শ্বশুর বাড়িতে। তো দেখলাম ওর হাতে দুটো ব্যাগ, এই যে ব্যাগ একটা নিয়েছে, একটা শ্বশুর বাড়িতে গেছে, একটা আমাদের বাড়িতে এসছে।
এরকম একটা ব্যাগ, আবার এই আমাদের একটা ব্যাগ ওখানে।
আমার মনে হয় দুটো ব্যাগেই একই রকমই সাজানো, একই রকম ভারী। আমি দেখলাম ওই ব্যাগটা নিয়ে যখন সরাচ্ছিলাম, তো কি বলবো ভাই, তুমি যা করলে, এ মানে কিছু বলার ভাষা পাচ্ছি না। আমি তো সত্যি অভিভূত। ও আমাকে ফোন করে বলছে যে দাদা তোমার সঙ্গে একটু দরকার আছে, তোমার সঙ্গে কিন্তু দয়াপুর বাজারে একবার দেখা করে তারপরে আমি যাব। তা আমি বললাম,
ওই জন্য তুমি গেছো। আর আমি ভেবেছি কি যে ছেলেটা আসছে, কতটা বড় হয়েছে, বা ওই সুস্মিতা, মানে ওর নামও সুস্মিতা, তো দেখা করবো, অনেকদিন দেখা হয় না, আমি সেই উদ্দেশ্যেই গেছি।
কিন্তু ওর নামও সুস্মিতা, ওর মিসেসের নাম। আর ও কিছু বললে, আসার কথা বললে বা দেখা করার কথা বললে নাও করতে পারি না। ও এত করে যাওয়ার কথা বলে, যাওয়ার কথা অনেকেই বলে, কিন্তু ওর বলাটা অন্যরকম, যেহেতু ও আমার এখানে এসছে কাছাকাছি।
না সে যাই হোক, কাছাকাছি সোনাপুরেও একটা কাছাকাছি জায়গা, ছেলের জন্মদিনেও বলেছে, বাড়িতে এখানে পূজা, শিব পূজাতেও বলেছে, তাও বলছে
হ্যাঁ, ও বলার সময় বলছে জানি তুমি আসতে পারবে না, তাও এটা আমাকে বলতেই হবে, দাদা এসো,
ওরা মা আসো।
এদিকে এসো।
ইলিশ মাছ কখন এলি তোরা?
এই ইলিশ মাছ আমরা নিয়ে আসিনি, এ আমাদের এক ভাই সোনারপুর থেকে এসে এই ইলিশ মাছ, এই মিষ্টি
হ্যাঁ হ্যাঁ,
আমার ঠাম্মা ঠাম্মা ঘুমিয়ে পড়েছিল আর আমরা চলে গেছি।
আম এগুলো দিয়ে গেছে। হ্যাঁ,
এসে বলছে তোরা কোন জায়গায় গেলি,
না তোরা কথা বলছিলি, কথা বলতে যাচ্ছিস, তা আমি শুনলাম। তা
তা কোথায় যাচ্ছি তো জানো না। আমি জানি শুয়ে আছে ঘুমিয়ে আছে, আমি আর ডাকি না, আমি সৌরভকে বলে গেছি। বাবা এখানেও দেখো।
মিষ্টি, ভ্যারাইটিস মিষ্টি।
হ্যাঁ শোনা, খাবি না মিষ্টি? তুই তো তোর পছন্দের খাবার খেয়ে চলে গেলি। আমার সৌরভ মনে হয় খাবে না। হ্যাঁ খাবে,
আমি শুধু আমি এটা খাবো।
শুধু ক্ষীর কদম বলো ওইটা খাবে? বাবা তুমি তো বাবার লাইন ধরে নিয়েছো। তুমি নাও,
হ্যাঁ নেব, ভাই মিষ্টি এনেছে, মিষ্টি তো খাবোই,
পেছনে বাকি আছে।
আমি তুমি খাও।
আমার দিস না অত মিষ্টি, এখন শরীরটা ঠিক যাচ্ছে না।
কিন্তু মিষ্টিতে অরুচি নেই।
আপনারা সেই বেরোলেন যখন তখন বৃষ্টি বাড়িতে, মানে পথে ধরতে পারিনি, কালকেও হলো ধরতে পারিনি, কিন্তু আজকে সকালবেলা একটু ছিটে ফোটা তো বৃষ্টি খেতে হবে বর্ষাকালে।
না ঠিক আছে, বৃষ্টির সময় একটু তো হতেই পারে, কিন্তু সারা জার্নিটাই কিন্তু খুব ভালো কাটলো। এটা নাবো না, ব্যাগে দিয়ে দিয়েছে না।
সায়ন, তাহলে সায়ন তাহলে আবার এসো, আর ভালো করে পড়াশুনো করো।
বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ আসবো আবার। হ্যাঁ হ্যাঁ
সায়ন এবার ইলেভেন।
হ্যাঁ ইলেভেন।
বেশ, বাবা মা দিদা সবাই একসঙ্গে ওরা এসেছিলেন।
হুম।
অল্প সময় কেটে গেল খুব অল্প সময়ের মধ্যে।
পড়বে না তো? না এমনি কাজ টাজ হয়ে গেলে
না অসুবিধা নেই, ওইভাবেই তো
হ্যাঁ হ্যাঁ,
মানে কাজ হলে
ওই
ওদিকে বোট মাঝি তাড়া দিচ্ছে, সব গেস্ট উঠে গেছেন, এখানে এই কজন উঠলেই বোট ছেড়ে দেবে।
কি অসুবিধা?
দাদা তাহলে আবার আসবেন, আর গিয়ে ফোন করবেন বাড়িতে পৌঁছে।
অবশ্যই একদম ভালোই লাগলো আপনার আপ্যায়ন, সত্যি মানে নামটা সার্থক।
আর Thank you. এদিকে এসো,
দেখাচ্ছে
সবাই মিলে
এদিকে বোটে ওঠার আগে সেলফি ওঠা হচ্ছে।
এদিকে দাঁড়াও, এদিকে আসো, আমি বলার কেন
দিদা মাসিমা আসুন, যান না সবাই এক ফ্রেমে।
কোন দিকে তাকাচ্ছ? এই দিকে
ওইদিকে, ও ওই ক্যামেরায় দাদা এদিকে নেবেন,
হ্যাঁ, এইদিকে সবাই যেন মুখটা দেখা যায় সবার। দাদা একটু এইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আসবেন না?
চলুন বোটে আপনাদেরকে উঠিয়ে তারপরে আমরা আসবো।
না একসাথে।
হ্যাঁ আসো আসো। যে ঘাটে বিকালে আমরা বসি দাঁড়াই, সেই ঘাটে আমাদের গেস্টরা ওঠেন, আবার চলেও যান। আর আসার সময়টা একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হয়, যাওয়ার সময় বিষাদের সুর। বোট দাঁড়িয়ে আছে, সবাই প্রায় উঠেও গেছেন, আর পেছনে ওই দু তিনজন আছেন, ওনারা উঠে গেলেই বোট ছেড়ে দেবে। দাদা সাবধানে উঠবেন না? হ্যাঁ মাসিমা সাবধানে যাবেন, আর ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
বোট স্টার্ট হয়ে গেছে, এখনো উঠছে। সায়ন ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ বাই।
হ্যাঁ হ্যাঁ বাই, তোমরাও ভালো থেকো।
দিদিভাইকে না নিয়ে চলে যাবে, বোট ছেড়ে দিয়েছে কিন্তু।
দিদি ভাই থাকুক, দিদি বোট ছেড়ে দিয়েছে, আপনি থেকে যান।
সাবধানে আসুন, আবার আসবেন, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ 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 দাদা,
হ্যাঁ খুব ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ আপনারাও।
হ্যাঁ আর গিয়ে ফোন করবেন।
বৌদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এই ট্রিপে প্রায় পঁচিশ জন মতো লোক ছিলেন। তো আজকে ওনাদের ফিরে যাওয়ার দিন, গদখালিতে উঠিয়ে দেওয়া হবে। ওখান থেকে গাড়ি রয়েছে, যে যার গাড়িতে বেরিয়ে যাবেন। জাহাজগুলো সারে সারে দাঁড়িয়ে রয়েছে, যখন ভরা জোয়ার হবে তখন ওরা আবার এখান থেকে গন্তব্যে রওনা হবে। বোটটা আমাদের সামনে দিয়ে ওই চলে যাচ্ছে।
ওনারা তো চলে গেলেন, এই যাওয়া আসা তো লেগেই থাকবে। তো দুদিন ধরে ওনারা থাকলেন, বেশ ভালো একটা সময় কাটালাম। আর ওনারা যে বর্ষাকালে আসলেন, বর্ষা হয়েছে, কিন্তু যে সময়গুলো এখান থেকে যাওয়া আসা করেছেন বৃষ্টি কিন্তু ধরতে পারিনি। এই ছাতা নিয়েছি বা একটু ঝিরঝির করে বৃষ্টি হলো, সে আবার ধরে গিয়ে রোদ বের হয়েছে। এবার দেখা যাচ্ছে পথে ওইদিকে গিয়ে বৃষ্টি হচ্ছে। আপ্যায়নে যখন কেউ আসেন তখন আসার আগে থেকে তো ফোনাফুনি হয়, তখন আসবেন আসবেন একটা বেশ ভালো লাগা কাজ করে, ঘাট থেকে নিয়ে আসা, সেই মুহূর্তটা বেশ ভালোই কাটে। আর যখন চলে যান, যাওয়ার সময়টা সত্যিই খুব খারাপ লাগে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো এটা তো চলবেই।
যারা এসেছিলেন খুব ভালো।
হুম,
আর সত্যি কথা বলতে আমাদের যারা গেস্ট আসেন হ্যাঁ, দর্শক থেকে যারা গেস্ট হয়ে আসেন প্রত্যেকেই খুব ভালো।
দর্শক গেস্ট যারা আসেন, এইটা আমরা দুজনে মিলে একটু আগেও বলা বলি করছিলাম যে সেই গত বছর ডিসেম্বরের থেকে এই পর্যন্ত যারা আমাদের দর্শক গেস্ট যারা এসছেন কেউ কোনো রকম একটা খারাপ, কেউ কিছু বলতেও পারবেন না বোটে বা কোথাও কিছু, বা আমাদের কাছেও কোনো খারাপ অভিজ্ঞতা নেই, সবাই খুব ভালোই।
একদম আমাদের দর্শক গেস্ট একদম একদম। সবাই ভালো থাকুন এটাই প্রার্থনা।
একদম।
আর যারা আসবেন ভাবছেন তারা চলে আসুন, আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইলিশ উৎসব চলছে, পরপর পূজার সময় রয়েছে, পূজার পরে রয়েছে, তো সুন্দরবনে আসতে চাইলে আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন।
সকলকে সকলকে আমাদের সুন্দরবন আপ্যায়নে অনেক অনেক স্বাগত।
স্বাগত। চলে যাও।